দার্জিলিং আমাদের সবার প্রিয় শৈল শহর দার্জিলিং যাওয়ার স্বপ্ন কম বেশি আমাদের সবার মনেই আছে। তাই সেই স্বপ্নকে সত্যি করতে আজকে আমরা চলে এসেছি দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে আজকে আমাদের প্রথম দিন। তো দার্জিলিংয়ে আপনারা কিভাবে আসবেন সেই ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথম দিন দার্জিলিংয়ে আপনারা কিভাবে কাটাবেন, কোথায় ঘুরবেন, কি খাবেন, কি করবেন, সেই নিয়েই থাকছে আজকে আমাদের এই ভিডিও।
তো বন্ধুরা, দুপুরে রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি দুপুরের লাঞ্চটা করার জন্য। তো কোথায় লাঞ্চ করা যাবে দার্জিলিংয়ে, কি তার রেট আছে, কি কি খাবার পাওয়া যাবে, সব কিছুই আপনারা দেখতে পাবেন। চলুন দুপুরের লাঞ্চটা এখন সেরে নেওয়া যাক। এই একটা রয়েছে সুইট রেস্টুরেন্ট। তো বন্ধুরা, এখন প্রায় অনেকটা দেরি হয়ে গিয়েছে, তিনটে থেকে চারটে মতো বেজে গিয়েছে। তো আমরা একদম হোটেলে ফ্রেশ হয়েই হোটেলের সামনেই যেটা খাবার দোকান পেলাম সেটাতেই কিন্তু এসে গেলাম। তো এখানে ভেজ থালির সঙ্গে চিকেন অর্ডার করেছি, দেখি কীরকম খাবার দাবার আসে, বাকিটা আপনাদের দেখাবো। দুপুরের খাবার আমাদের এসে গিয়েছে। প্রথমেই আমাদের ভেজ থালির মধ্যে এসে গিয়েছে ভাত, শাক এবং আলু ভাজা। তার সাথে আমাদের এই যে চিকেন এসে গিয়েছে, সুন্দর সা চিকেন। চিকেনের পাশেই রয়েছে এরকম ডাল। তো আমরা আমাদের আজকের একটু খাও, খেয়ে বলো। ভালো। আমরা এখন রয়েছি দার্জিলিং স্টেশনে। দার্জিলিং স্টেশন বলতে এখানে কিন্তু সেই আমাদের ওখানের মতো বড় বড় ট্রেন নয়, এখানকার যে ছোট ছোট টয় ট্রেন, সেই ট্রেনের স্টেশন দার্জিলিং স্টেশন। স্টেশনটা একটুখানি আপনাদেরকে ঘুরে দেখাই আমি। আপনারা কিন্তু এই স্টেশন থেকে দেখতে পাবেন। এই রকম ট্রেন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই একটা টয় ট্রেন দাঁড়িয়ে আছে, ডান দিকে এইরকম বিভিন্ন দোকানদানি, হোটেল টোটেল সব কিছু রয়েছে। উচ্চতাটা কিন্তু যথেষ্টই।
টাটকা টাটকা রুই কাতলা মৃগেল মাছ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো দাদা, দার্জিলিংয়ের মাছ কত করে চলছে? দুশো চল্লিশ টাকায় কি মাছ আছে? রুই মাছ আছে। আচ্ছা, আর এই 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 মাছ কত করে চলছে? সাড়ে চারশো টাকা। তাহলে টাটকা মাছ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন, দিয়ে হোটেলে গিয়ে রান্না বান্না করে খেতে পারবেন। আলু এত বড় বড়? ও, এগুলো কি পাহাড়ে হয়? উঁচু পাহাড়ে হয় নাকি? ও, এই জায়গাটি এসে রাস্তাটি দুটি ভাগে ভাগ হয়ে গেছে। ডান দিকে চলে যেতে হবে ম্যাল রোড, আর বাঁ দিকে চলে যাচ্ছে
চকবাজার।
আমরা একদম ম্যাল রোডের কাছে। বড়দিনের জন্য ম্যাল রোডটিকে কিন্তু বেশ ভালো রকমভাবে সাজানো হয়েছে। এই দেখুন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। কথা বললে হাঁপানি পাচ্ছে। সন্ধ্যার ম্যাল রোড, ম্যাল রোড আস্তে আস্তে কিন্তু খুব দারুণভাবে সেজে উঠতে চলেছে।
মনে পড়ছে এই জায়গাটা, একটু মনে পড়ছে এই জায়গাটা।
তা ম্যালটা কোথায়?
বড়দিনের জন্য ম্যাল রোডের দুই পাশে প্রত্যেকটি হোটেলকে কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে দেখুন, চোখ ফেরানো যাচ্ছে না। আর সেই সাথে এই ঠান্ডা ওয়েদার এবং লোকজনের যে কোলাহল, সেটা কিন্তু দার্জিলিং ম্যালকে একটা অন্যই মাত্রা দিচ্ছে।
মোমোস, মোমো পাওয়া যায় নাকি এখানে?
দার্জিলিংয়ের এই এত ঠান্ডার মাঝখানে গরম গরম মোমোটা খেতে কিন্তু বেশ ভালোই মজা লাগবে।
এসে গিয়েছি দার্জিলিং ম্যাল। আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে, দার্জিলিং ম্যালও কিন্তু লোক সমাগমে আরও পরিপূর্ণ হচ্ছে। তো আপনারা যদি দার্জিলিং আসেন, অবশ্যই আপনাদেরকে দার্জিলিং ম্যাল অবশ্যই আসতে হবে। তো আপনারা সন্ধ্যার দিকটা, বিকাল থেকে সন্ধ্যার দিকের কিছুটা সময় আপনারা কিন্তু দার্জিলিং ম্যালে বসে অবশ্যই কাটাবেন। এখানে প্রচুর লোকজন আছে, অনেক দোকানদানি রয়েছে, টিফিন করার স্ন্যাক্সেরও অনেক রকম স্টল রয়েছে, আপনারা ওখান থেকেও কিন্তু কিছু কিনে খেয়ে নিতেও পারেন। এবং তার সাথে সাথে রয়েছে বিভিন্ন স্টলের চা, গরম চা, টাটকা চা ওখান থেকে কিনে খেতে পারেন। এবং দার্জিলিংয়ের যে চা পাতা, ওই দোকান থেকে আপনারা কিন্তু চা পাতাও কিনে নিতে পারেন। একশো, দেড়শো, দুশো বিভিন্ন রকমের প্যাকেট আছে, সে প্যাকেট আপনারা নিয়ে নিতে পারেন। এরপর ম্যালটা আপনাদেরকে একটুখানি আমি ঘুরে দেখাই। বলো, দার্জিলিং ম্যালে এসে কীরকম লাগছে?
দারুণ লাগছে।
তাহলে ম্যালটা একটু সবাইকে ঘুরে দেখাও।
একদম।
দার্জিলিং ম্যাল। তো বন্ধুরা, আমরা এখন রয়েছি দার্জিলিং ম্যালে। দার্জিলিং ম্যাল এই বড়দিনের উপলক্ষে খুব সুন্দরভাবে সেজে উঠেছে। ওয়েদারও অতীব ঠান্ডা। আপনারা দার্জিলিং ম্যালের দৃশ্য পুরোপুরি আমার এই ভিডিওতে দেখতে থাকুন, খুব ভালো করে এনজয় করতে পারবেন। চলো, চাইলে আপনারা ঘোড়াতে উঠতে পারেন। দাদা, ঘোড়ার টিকিট কত আছে গো? টিকিট কত? প্রাইস কিতনা?
टिकट ना एक सौ रुपये प्राइस है।
না না, চাপো না, চাপো না, আমি জিজ্ঞাসা জিজ্ঞাসা করলাম।
वीडियो बना जाओ उधर।
লোক কিন্তু এই দার্জিলিং ম্যালে বসে বসে সন্ধ্যার সময়টা উপভোগ করছে। তো আপনারাও বিকাল থেকে সন্ধ্যার টাইমটা কিন্তু এই দার্জিলিং ম্যালে বরাদ্দ করে আপনাদেরকেও রাখতে হবে।
দার্জিলিং ম্যাল সংলগ্নই রয়েছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, যেখান থেকে আপনারা সন্ধ্যার কাঞ্চনজঙ্ঘা পাহাড়টিকে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এখানকার নিরিবিলি পরিবেশ এবং দূরের ওই সবুজ পাহাড় ঘেরা কাঞ্চনজঙ্ঘা।
চা কিতনা করকে? না। তো বন্ধুরা, দার্জিলিং এসে দার্জিলিংয়ের চা খাবো না সেটা তো হবে না। দার্জিলিং চা কিন্তু আপনাকে খেতেই হবে। তাই গরম চায়ে দার্জিলিং চা চুমুক। Mall market.
তো এই হলো সন্ধ্যার ম্যাল মার্কেট। আমরা এখন ম্যাল মার্কেটে চলে এসেছি। এখানে আপনারা শীতের পোশাক থেকে শুরু করে অনেক কিছুই কেনাকাটা করতে পারবেন। ম্যাল মার্কেটটা একটুখানি ঘুরিয়ে দেখাবো।
তো এই দার্জিলিং ম্যাল কিন্তু এত ছোট জায়গার মধ্যে এতগুলো দোকান, এ এক ঘিঞ্জি ব্যাপার তৈরি হয়ে গিয়েছে। তো যাই হোক, এই ম্যালে কিন্তু আপনারা সমস্ত ধরনের জিনিস পেয়ে যাবেন, সোয়েটার, টুপি, জ্যাকেট থেকে শুরু করে হাত মোজা সমস্ত কিছু। তবে খুব সাবধান, এখানে কেনাকাটা করার আগে কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে দরদাম করে নিতে হবে, নইলে কিন্তু আপনারা ঠকে যেতে পারেন। তো বন্ধুরা, দার্জিলিং ম্যালের স্ট্রিট ফুড কিন্তু খুবই বিখ্যাত। এখানে প্রচুর ধরনের ফাস্টফুড রয়েছে। তো আপনারা চাইলে সন্ধ্যার টিফিনটা এখান থেকে সেরে নিতে পারেন। আমরা কিন্তু এখানেই করেছিলাম।
আমরা মোমো নিয়ে নিয়েছি, এবার মোমো খাবো।
বলো, দার্জিলিং এর মোমো কিরকম?
ঠিকঠাক লাগছে, তুমি একটু টেস্ট করো।
ম্যাল মার্কেট ছাড়াও দার্জিলিং ম্যালের আশেপাশেই রোডসের ধারে প্রচুর স্থায়ী দোকান দেখতে পাবেন, যেইগুলো কিন্তু শীতের পোশাকের জন্য খুবই বিখ্যাত। এখানে বেশ অল্প দামে আপনারা বিভিন্ন ধরনের জ্যাকেট থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। তো যদি মনে হয় এই ম্যাল থেকে আপনারা কিনে নিতে কিন্তু অবশ্যই পারেন।
এটা খাবে নাকি? কত করে আছে? কত করে খাবে না?
বড়দিন উপলক্ষে ম্যালের পাশেই ক্লক টাওয়ারটিকে কত সুন্দর সাজিয়ে তোলা হয়েছে দেখুন।
এই ধরুন ম্যাল থেকে নেমে এই যে মোড়, এই মোড়টি হলো চৌরাস্তা মোড়। ঠিক এই মোড়ের ওই দিকেই দেখতে পাবেন বেশ কিছু গাড়ি দাঁড়িয়ে আছে। গিয়ে আপনারা কি করতে পারেন, শেয়ার কার বলুন অথবা রিজার্ভ কার বলুন, সাইট সিইংয়ের জন্য গাড়ি কিন্তু আপনারা বুক করে নিতে পারেন। এটা মোড়ের ঠিক এই দিকে রাস্তাটি যে নেমে যাচ্ছে, এইখানে দেখবেন প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। এই গাড়িগুলো থেকে আপনারা কিন্তু এ করে নিতে পারবেন।
এখন আমরা চলে এসেছি দার্জিলিং স্টেশনের সামনে। তো দার্জিলিং স্টেশনের রাতের সৌন্দর্যটা একবার দেখুন। স্টেশন থেকে দূরের ওই যে পাহাড়ের উপর যে ছোট ছোট বাড়িগুলো থেকে আলো জ্বলছে, সেটা কিন্তু এক নৈসর্গিক সৌন্দর্যের মাত্রা তৈরি করেছে। সত্যি এটা দেখে কিন্তু অপরূপ সুন্দর লাগছে। দার্জিলিং আসা যেন এখানেই সার্থক।
তো রাতে ডিনার করার জন্য আমরা এসে গিয়েছি একদম দার্জিলিং যে স্টেশন, স্টেশনের একদম কাছে হোটেল কৈলাস। তো হোটেল কৈলাসে আমরা রাতে ডিনারের জন্য এসে গিয়েছি। এখানে আমরা রুটি আর চিলি চিকেন নিলাম। বাকি যা কিছু মেনু আছে আপনাদের সাথে শেয়ার করছি। যথেষ্টই ভালো খাবার এখানে রয়েছে। তার আগে হোটেলের রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা একটুখানি দেখিয়ে দিই।
দেখি মেনুটা খোলো তো, মেনুটা খোলো। হুম, রুকো, হয়নি হয়নি। হুম হুম, খেয়ে বলো, খেয়ে বলো।
তাহলে বন্ধুরা, দার্জিলিং ডে ওয়ান এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এর পরের পর্বে আসতে চলেছে দার্জিলিং সাইট সিইং। দার্জিলিংয়ে আপনারা কি কি ঘুরে দেখবেন, তার জন্য গাড়ি স্বল্প মূল্যে কোথায় পাবেন, তার যাবতীয় তথ্য। তো পরের পর্বগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে আপনাদের। আজকের মতো টাটা, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।